World Cup জিতলো ভারত, জয় হলো নারীর। ইনবক্সে হিরোর message, you look good in sari. ভোটের ডাক বেজে গেল, শুরু SIR. দিদি দাদারা দেখাচ্ছে ভয়, কি হবে এবার? ঠিক করে পড়ছে না শীত, চলছে এখনো এসি। OnlyFans এর রেভিনিউ নাকি অ্যাপেলের থেকেও বেশি। এক টাকায় একর জমি পেলেন আদানি, নিউ ইয়র্কের মেয়র হলেন জোহরান মামদানি। নমস্কার, আমি সোহম, চলে এসেছি ঘটনার ঘনঘটার নতুন এপিসোড নিয়ে, যেখানে করবো সমস্ত ট্রেন্ডিং খবরের roasting with a little roasting. Kanyashree বা লক্ষ্মীর ভান্ডার বাংলার সব মেয়ে পেয়েছে কিনা জানি না, কিন্তু ইনবক্সে হিরোর এই মেসেজ সমস্ত মেয়ে পেয়েছে। B D W, you look good in sari. যে অল্প কয়েকজন পাননি চাপ নেবেন না, you also look good in sari. By the way, public দু দলে ভাগ হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। প্রথম টিমের দাবি, ছেলেটা বাজে তো কিছু বলেনি, you look good in sari, এটা তো কমপ্লিমেন্ট, তুমি কোথায় থাকো, হোয়াটসঅ্যাপে অ্যাড করো, এই লাপাতা লেডিস, এগুলো বাজে কথা নয়, মানুষটা আসলে বড্ড একা, তাই এসব বলছে। অন্য টিমের দাবি, এইরকম ছেলেরাই পরে রাস্তাঘাটে মেয়েদের ডিস্টার্ব করে, ভুলভাল কাজ করে, অন্যায় হয়েছে, শাস্তি হওয়া দরকার। এখন প্রশ্ন হচ্ছে কারা ঠিক কারা ভুল, মন দিয়ে বুঝুন। আমাদের হিরো মানে এখন ভিলেন তিনটে বড় ভুল করেছে। প্রথমত, রেসপন্স না করলে বা not interested বোঝানোর পরেও সে অনেককেই মেসেজ করে গেছে। ফার্স্ট মেসেজ বা ফার্স্ট অ্যাপ্রোচ করাটা একদমই দোষের নয়, কিন্তু রিপিটেডলি রেসপন্স না পেয়ে বা not interested বুঝেও মেসেজ করে যাওয়াটা মূর্খামি এবং সেটা মানুষকে ইরিটেট করা, এবং এটাই প্রথম বড় ভুল। দ্বিতীয়ত, কয়েকজন বলেছেন যে তাদেরকে নাকি বারবার মেসেঞ্জারে কল করে ডিস্টার্ব করা হয়েছে, ভুলভাল কথা বলা হয়েছে। সত্যি মিথ্যে জানি না, যদি সেটা হয়ে থাকে তাহলে ডেঞ্জারাস ভুল এবং লিগ্যাল ইস্যু হওয়ার মতোই ব্যাপার। তৃতীয় ভুল, যেটা কেউ ভুল বলেনি কিন্তু আমার ভুল মনে হয়েছে, সেটা হচ্ছে as a pick up line you look good in sari ফালতুর থেকেও বাজে। বউ কথা করে রাইটারকে বললে এর থেকে বেটার পিক আপ লাইন লিখে দিত। ইনফ্যাক্ট এর থেকে বেটার পিক আপ লাইন হচ্ছে তোমাকে নাইস লাগছা, লাগছে নয় লাগছা, স্পেলিং is important, কারণ লাগছেতে সেই ফিলটা নেই। কিন্তু আসল কথা কি জানেন, এই ব্যাপারে উনি একা নন, ইনবক্সে, পোস্টে, কমেন্টে কোনোদিনও ছড়ায়নি এইরকম মানুষের সংখ্যা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের মতো নেই বললেই চলে। আপনি যদি সেই দলে হন যে কোনোদিনও ছড়াননি, যার কোনো চ্যাট, দশ বছর আগের কোনো পোস্ট বা কমেন্ট স্ক্রিনশট হলেও কোনো কেস খাবেন না, তাহলে আপনি মানুষ নন, মহামানুষ। কিন্তু আমরা মানুষ, আমরা পাপী। কিন্তু হিরোর সাথে আমাদের পার্থক্য আছে। সেই পার্থক্যটা হচ্ছে যে একটু ম্যাচিওর হওয়ার পরে আমরা অধিকাংশই নিজেদের ভুল শুধরে নিয়েছি, পাবলিকলি খোরা খাওয়ার আগেই নিজেদেরকে সামলে নিয়েছি। কিন্তু আমাদের হিরো বছরের পর বছর সেম ভুল করে গেছে, ঠিক যেভাবে ভোটের সময় মানুষ সেম ভুল করে, সেম পলিটিশিয়ানকে প্রত্যেকবার ভোট দিয়ে। তবুও একটা কথা বলবো ইন his favour, যেটা হয়তো অনেকেরই পছন্দ হবে না, ইনবক্সে ভার্চুয়ালি কোনো র্যান্ডাম মহিলাকে you look good in sari বলা, হোয়াটসঅ্যাপ নাম্বার চাওয়াটা আর রাস্তায় র্যান্ডাম মহিলাকে সেটা বলা বা চাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। প্রথমটায় আপনি তাকে ব্লক করতে পারবেন, দ্বিতীয়টায় পারবেন না। প্রথমটায় কন্ট্রোল বা ডিসিশন যেটা, সেটা আপনার হাতে, দ্বিতীয়টায় কন্ট্রোল আপনার হাতে নেই। তাই দুটো জিনিসকে সেম ক্যাটাগরিতে ফেলে দেওয়াটা বোধহয় ভুল, যেটা অনেকেই করছেন। দেখুন, ভুল উনি অবশ্যই করেছেন, সেই নিয়ে কোনো ডাউট নেই, সেটা তিনি বা যে যাই যুক্তি দিক না কেন, কিন্তু ফ্যাক্ট is তার জন্য যথেষ্ট খিস্তিও খেয়েছেন, পাবলিকলি ট্রোলডও হয়েছেন, আলটিমেটলি ক্ষমাও চেয়েছেন। অ্যান্ড I think ক্ষমার অযোগ্য কোনো ক্রিমিনাল অফেন্স না করলে everyone deserves a second chance. R two be honest, সত্যিকারের ক্রিমিনালরা কি করছে বলুন তো, হাত জোড় করে ভোটের মরশুমে বেরিয়ে পড়েছে। তাই এই সেম উৎসাহ নিয়ে আমরা আমাদের আউটরেজটা যদি সেই ক্রিমিনালদের এগেনস্টে করি এরকম করা, তাহলে বোধহয় সমাজের একটু বেশি লাভ হবে, তাই না?
बात तो सही है।
Talking about vote and outrage, রাজ্যে SIR শুরু হয়ে গেছে এবং মাননীয় ম্যাডাম স্যারের বিরুদ্ধে, I mean SIR এর বিরুদ্ধে রাজপথে নেমে পড়েছেন। By the way, S I R মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
अच्छा, हमको सिखा रिया है।
এটার অবজেক্টিভ কি? That no eligible citizen is left out while no ineligible person is included in the electoral roll. পাতি বাংলায় যাদের যোগ্য ভোটাররা ভোট দিতে পারে, অযোগ্যরা পারে না। আচ্ছা, অযোগ্য মানে টেটে অযোগ্যদের কথা বলছি না, বলছি তাদের কথা যারা বেঁচে নেই বা এদেশে নয় বা ফেক আইডেন্টিটি বানিয়ে আছে এদেশে। ইনফ্যাক্ট অনেকের মাল্টিপল ভোটার কার্ডও হয়ে গেছে অ্যাড্রেস চেঞ্জ করার জন্য। SIR এর উদ্দেশ্য হচ্ছে সেগুলো বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করে ভোটার লিস্ট রিভাইজ করা। কারণ অনেক সময় আমাদের দেশে বাই গডস গ্রেস যারা আর লোকালিটিতে, রাজ্যে, ইনফ্যাক্ট পৃথিবীতে নেই, তাদেরও ভোট পড়ে যায়। SIR এর কাজ সেটা যতটা সম্ভব আটকানো। তাই যোগ্য হলে চাপ নেওয়ার কিছু নেই। তবে ফান ফ্যাক্ট, অযোগ্য হলেও এ রাজ্যে খুব একটা চাপ হবে বলে মনে হয় না। বাই the way, যোগ্যতা নিয়ে বলতে গেলে এবার প্রথমেই যাদের নাম আসবে তারা ভারতের উইমেন্স ক্রিকেট টিম। এই নতুন টিম ইন্ডিয়া ভারতকে শুধু World Cup জিতিয়েছে বলাটা আন্ডারস্টেটমেন্ট হয়ে যাবে, কারণ সমস্ত ভারতীয় মহিলাকে জিতিয়েছে যারা রোজ বিভিন্ন স্টিরিওটাইপের মধ্যে দিয়ে যায়। মেয়েদের এটা করা উচিত নয়, মেয়েরা ওটা পারে না, মেয়েদের এই সময়ের পরে বেরোনো উচিত নয়, ওটা মেয়েদের খেলা নয়, এরকম অনেক স্টিরিওটাইপ বন্ধ হবে এই জয়ের ফলে হোপফুলি। খেলাধুলো হোক বা সমস্ত ফিল্ডে যেগুলোকে আগে ছেলেদের ফিল্ড মনে করা হতো, তাতে মেয়েদের প্রেজেন্স আরও বাড়বে। সোজা কথায় ইকুয়ালিটি আরও বাড়বে। বাই the way, এই জয়ের পরেও সব থেকে বেশি মিম হয়েছে কিন্তু আমাদের দাদা এবং আমাদের দিদিকে নিয়ে। কেন সেটা বলছি না, কারণ জেলে মোমো, বিরিয়ানি, নলেন গুড়ের রসগোল্লা কোনোটাই পাওয়া যায় না। কিন্তু বাংলার মেয়ে রিচা ঘোষ বা পুরো উইমেন্স টিম সমস্ত স্টিরিওটাইপ ভেঙে দিয়েছে। তার রেজাল্ট কি? দাদা এবং দিদি দুজনেই একসাথে একই মঞ্চে রিচা ঘোষকে সম্বর্ধনা দিয়েছেন। যাই হোক, এতদিন ছেলেদের ক্রিকেট টিম খেললে বিভিন্ন ক্লাবে জাতীয় পতাকা আর বড় টিভি লাগিয়ে সবাই একসাথে খেলা দেখতো। এবার সেটা মেয়েদের টিম খেলার সময় হয়েছে। এই ছবিটা আমার তোলা, যেখানে রাত দশটার সময় রাস্তার ধারে দাঁড়িয়ে সবাই খেলা দেখছে, একটা মফস্বলে যেখানে আমি থাকি। কারণ এখন আর ছেলেদের বা মেয়েদের টিম নয়, এখন সবটাই team India. Needless to say, এবার বিসিসিআই বা ব্রডকাস্টারদের প্রফিট ডাবল হবে, ব্যবসা অনেক বাড়বে, কিন্তু তার থেকেও বেশি লাভ কী হবে? লাভ হবে সমাজের, পুরো দেশের মানসিকতা পাল্টাবে হোপফুলি। যাই হোক, পাল্টাবে বলতে গিয়ে খেয়াল হলো একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার সমস্ত ইকুয়েশন পাল্টে দিয়েছে। আগামী দিনে হয়তো পুরো পৃথিবীর ইকুয়েশন পাল্টে দেবে। এই ভদ্রলোকের নাম জোহরান মামদানি, ডিরেক্টর মীরা নায়ারের ছেলে। আমি অনেক আগে একটা এপিসোড যখন ওনাকে নিয়ে বানিয়েছিলাম, বলেছিলাম যে বারাক ওবামার মতো ওয়ার্ল্ড পলিটিক্সে মামদানিও ডার্ক হর্স, হিউজ পোটেনশিয়াল আছে। তখন বাংলায় অধিকাংশ মামদানির নামও হয়তো শোনেনি, কারণ রাজুদা আর ফুড ব্লগারদের ভিডিওতে এ সমস্ত বলা হয় না। ঘুরিয়ে সাবস্ক্রাইব করতে বলছি, প্লিজ করে দিন, নাহলে আমাকেও ফুড ব্লগিং করতে হবে।
कोई तरीका है भीख मांगने का?
যাই হোক, মামদানির গল্পটা অসম্ভবকে সম্ভব করার গল্প। জোহরান মামদানির জন্ম উগান্ডায়, আমেরিকায় নয়। রিলিজিয়ান মুসলিম, পাঁচ বছর বয়সে আমেরিকায় আসে বাবার সাথে। এবার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস হওয়ার পরে নিউ ইয়র্ক শহরে একজন মুসলিম ইমিগ্রেন্টের স্বপ্ন কতটা বড় হতে পারে? নর্মাল একটা চাকরি বাকরি বা ব্যবসা বা কোনো রকমে টিকে থাকার স্বপ্ন দেখতে পারে ম্যাক্সিমাম। পুরো নিউ ইয়র্ক চালানোর স্বপ্নটা কিন্তু একটা দিবা স্বপ্ন, অসম্ভব ব্যাপার, তাই না? কিন্তু মামদানির গল্পটা এখানেই আলাদা। একজন মুসলিম ইমিগ্রেন্ট হয়ে মামদানি নিউ ইয়র্কের মেয়র ইলেকশনে দাঁড়াবে ঠিক করে, তাও আবার ক্রাউড ফান্ডিং করে। এবং জাস্ট ফর your information বলে দিই, মামদানি লড়ছিল সেই ক্যান্ডিডেটদের বিরুদ্ধে যাদেরকে পৃথিবীর সবচেয়ে ধনী শহরে সব থেকে বড় লোকরা ফান্ড করছিল, লড়ছিল তাদের বিরুদ্ধে যাদেরকে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সাপোর্ট করছিল, লড়ছিল তাদের সাথে যাদের ফিনান্সিয়াল বা পলিটিক্যাল ডিসিশনের ইম্প্যাক্ট সারা পৃথিবীতে পড়ে। যাই হোক, গরিবের কথা বাসি হলে সত্যি হয়। আলটিমেটলি অসম্ভব সম্ভব হয়েছে। ইলেকশনে জিতে মামদানি নিউ ইয়র্কের ফার্স্ট মুসলিম মেয়র হয়েছে, ফার্স্ট ইমিগ্রেন্ট মেয়র হয়েছে। ঠিক যেভাবে সমস্ত ইকুয়েশন পাল্টে দিয়ে ওবামা আমেরিকার প্রথম ব্ল্যাক প্রেসিডেন্ট হয়েছিল। আর এই অসম্ভবকে সম্ভব করেছে কত বছর বয়সে? মাত্র চৌত্রিশ বছর বয়সে। চৌত্রিশ বছর শুনে আবার বলবেন না যে মামদানি সিপিএম, কেমন? মামদানিও সিপিএম নয়, মামদানি ডেমোক্রেটিক ক্যান্ডিডেট।
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
কিন্তু জাস্ট ভাবুন, যে শহরে টুইন টাওয়ার ভেঙে পড়েছিল সেই শহরে মুসলিম ইমিগ্রেন্ট হয়ে মেয়র ইলেকশনে জিততে গেলে কতটা পোটেনশিয়াল লাগে। এবং আজ এটাও বলে রাখছি, যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী দু দশকের মধ্যে জোহারান আমেরিকার প্রথম মুসলিম ইমিগ্রেন্ট প্রেসিডেন্টও হতে পারে। এখন শুনলে হাসি পাবে, জানি অসম্ভব মনে হবে, কিন্তু এক বছর আগে যখন মামদানি নিউ ইয়র্কের মেয়র ইলেকশনে দাঁড়াবে ঠিক করে, তখনও সবাই একই কথাই ভেবেছিল। যাই হোক, মেয়র হয়ে প্রথম যে স্পিচ দিয়েছে সেটাও কিন্তু ইতিহাসের কিছু বিখ্যাত স্পিচের মধ্যেই থেকে যাবে। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং কি জানেন, এই স্পিচে মামদানি ভারতের রেফারেন্স দিয়েছে আর তার যে ইন্ডিয়ান অরিজিন সেটাও ভালোভাবে বুঝিয়ে দিয়েছে দুটো জায়গায়। ভিক্টরি স্পিচে জওহরলাল নেহরুকে কোট করেছে মামদানি,
The words of Jawaharlal Nehru, a moment comes but rarely in history when we step out from the old to the new.
তার সাথে ফিল্মি কায়দায় ব্যাকগ্রাউন্ডে অন স্টেজ ধুম সিনেমার টাইটেল ট্র্যাক বাজিয়ে দিয়েছিল, যেটা কপিরাইটের কারণে আমি ভারতে বসেও লাগাতে পারছি না। মামদানিকে নিয়ে পুরো একটা এপিসোড হতে পারে, খুবই কালারফুল ক্যারেক্টার। কিন্তু চলে যাব পরের টপিকে, কারণ টকিং অ্যাবাউট লাগানো, OnlyFans এবার অ্যাপেল, এনভিডিয়া, গুগলের মতো গ্লোবাল কোম্পানিকে রেভিনিউতে হারিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনি যে OnlyFans কথা ভাবছেন সেটার কথাই বলছি। বাই the way, এই রেকর্ড হয়েছে একটা স্পেসিফিক রেভিনিউ মেট্রিকে, যেটা হচ্ছে রেভিনিউ পার এমপ্লয়ি, অর্থাৎ কোম্পানি কতজন এমপ্লয়িকে রিক্রুট করে কত রোজগার করছে। যে কোম্পানি কম এমপ্লয়ি লাগিয়ে বেশি রোজগার করছে, ধরে নেওয়া যায় সেই কোম্পানি বেশি রেভিনিউ এফিসিয়েন্ট। সেই মেট্রিকে অ্যাপেল, গুগল, এনভিডিয়া সবাইকে OnlyFans হারিয়ে দিয়েছে।
जलवा है हमारा।
কারণ পার এমপ্লয়ি OnlyFans revenue thirty seven point six million in dollars, যেখানে অ্যাপেলের মাত্র টু পয়েন্ট ফোর মিলিয়ন, গুগলের one point nine million in dollars. কিন্তু এতে কি প্রমাণ হয়? সবার উপরে ঠরক সত্য তাহার উপরে নাই। OnlyFans রেভিনিউতে আপনারও অবদান আছে কিনা জানান কমেন্ট বক্সে, যদি সাহস থাকে।
ये हिम्मत
তবে এটা ভাববেন না আবার যে OnlyFans Apple বা গুগলের থেকেও বড় কোম্পানি, তাহলে পার এমপ্লয়ি রেভিনিউ বেশি কি করে? কারণ এমপ্লয়ির সংখ্যা অ্যাপেল বা গুগলের থেকে অনেক কম। পুরো কোম্পানি চালায় মাত্র বিয়াল্লিশ জন, মানে মাত্র বিয়াল্লিশ জন মিলে পৃথিবীর কোটি কোটি ঠরকিকে সামলাচ্ছে। এফিসিয়েন্সি তো আছে। টকিং অ্যাবাউট এফিসিয়েন্সি, বিহার সরকার জমির দাম এতটাই কমিয়ে দিয়েছে যে মাত্র এক টাকায় এখন পুরো এক একর জমি পাওয়া যাচ্ছে বিহারে।
तूने क्या मेरे को ये ना समझाएगी?
শুনেই আবার বিহারের ট্রেনে উঠে পড়বেন না, এই দাম মাত্র একজন গরিব মানুষের জন্যই অ্যাপ্লিকেবল, যার নামের শেষে আদানি আছে।
रुको जरा, सबर करो।
তো কেস কি হয়েছে, গৌতম দা বিহারে হাজার কুড়ি একর জমি লিজ পেয়েছেন পঁচিশ বছরের জন্য প্রতি একর এক টাকা পার ইয়ার হিসেবে। মানে হাজার কুড়ি একর জমির জন্য প্রতি বছর দিতে হবে হাজার কুড়ি টাকা। এই নিয়ে আর বেশি কিছু বলবো না, for obvious reasons, case face হয়ে যাবে। কিন্তু ভেবে দেখলাম একমাত্র এই রেটে পেলেই আমি জমি কিনে অ্যাফোর্ড করতে পারবো।
আমি গরিব আদমি আছি বাবু।
কিন্তু এক মিনিট, একটাই সমস্যা, আমার নামের শেষে আদানি নেই। তাই প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দুস্থ কন্টেন্ট ক্রিয়েটারকে সাহায্য করুন, নাহলে ওই আমাকে ফুড ব্লগিং করতে হবে। ভিডিওটা অবশ্যই লাইক করে দিন আর কমেন্টে জানান আপনিও SIR এর ফর্ম পেলেন কিনা। সবাই ভালো থাকবেন, থেমে নয় প্রেমে থাকবেন। আমি সোম, দেখা হবে আবার পরের এপিসোডে। Till then, tata.